আজকে আমি এমন একটি router নিয়ে কথা বলবো যেটি চালাতে কোনো প্রকার ব্রডব্যান্ড লাইনের প্রয়োজন হয় না। প্রথমেই প্রোডাক্টটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রোডাক্টটির নাম হচ্ছে TP-Link M R একশো পাঁচ। রিভিউ দেওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আমি এই প্রোডাক্টটি দীর্ঘ এক মাস ধরে ব্যবহার করতেছি, সেহেতু আপনারা কোনো বিভ্রান্তমূলক রিভিউ পাবেন না। আর ভিডিওটি শেষ হতে হতে বলবো যে এই রাউটারটি আসলে কাদের জন্য আর কাদের জন্য না। বক্সের মধ্যে আপনারা পাবেন একটি router, একটি ইথার কেবল অ্যান্ড একটি পাওয়ার কেবল অথবা অ্যাডাপ্টার, আর সাথে পাবেন একটি ম্যানুয়াল। দীর্ঘ যেহেতু এক মাস ধরে এটা ব্যবহার করতেছি, সেহেতু আমি এটার ভালো খারাপ সব কিছুই আপনাদের কাছে তুলে ধরতে পারবো। এই রাউটারটি হচ্ছে ফোর জি এলটিই router, তার মানে হচ্ছে এই রাউটারটি আপনাকে সিম দিয়ে চালাতে হবে। অ্যান্ড আপনি যদি সিম দিয়ে চালান সেক্ষেত্রে আপনাকে কোনো ব্রডব্যান্ডের প্রয়োজন নাই। তবে আপনি যদি এটা ব্রডব্যান্ড দিয়েও চালাতে চান তাহলে সেক্ষেত্রেও পারবেন। এই রাউটারটিতে ব্রডব্যান্ডেরও লাইন আছে। তার মানে এই router আপনাকে দুইটা জিনিসই আপনাকে প্রোভাইড করতেছে, একটা হচ্ছে সিম দিয়েও চালাতে পারবেন, আর একটা হচ্ছে আপনি ব্রডব্যান্ড দিয়েও চালাতে পারবেন। তবে আপনি যদি এটি সিম দিয়ে চালান সেক্ষেত্রে আপনি ওয়্যারলেসভাবে চালাতে পারবেন। যদি আপনি ব্রডব্যান্ড দিয়ে চালান সেক্ষেত্রে আপনাকে কোনোভাবেই এটা ওয়্যারলেসভাবে চালাতে পারবেন না। এই রাউটারটি হচ্ছে তিনশো এমবিপিএস স্পিডের একটি router. আপনি পাশাপাশি বত্রিশটা ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। এই রাউটারটিতে আসলে দুটি পোর্ট রয়েছে, একটি হচ্ছে ল্যান্ড পোর্ট আর একটা হচ্ছে ওন পোর্ট। ওন পোর্ট যদি আপনি ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি ব্রডব্যান্ড দিয়ে চালাতে পারবেন অ্যান্ড আপনি ওন পোর্টটাকেও ল্যান্ড পোর্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। মানে একটা পোর্টেই দুইটা সিস্টেম দেওয়া রয়েছে। ওন পোর্ট ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই ব্রডব্যান্ডের লাইন আপনার পোর্টে নিয়ে আসতে হবে, যারা ইন্টারনেট প্রোভাইড করে। আর যদি আপনি যদি আপনি ফোর জি এলটিই ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো ব্রডব্যান্ডের প্রয়োজন নাই। আর ল্যান্ড পোর্টটি যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে ইথার কেবল দিয়ে যে কোনো কম্পিউটার বা ল্যাপটপে ইউজ করতে পারবেন। আর রাউটারটি যদি আমরা নিচের দিকে আসি সেক্ষেত্রে আপনি পাবেন সিম স্লট আর হচ্ছে আপনার ডিফল্ট পাসওয়ার্ড অ্যান্ড হচ্ছে ওয়াইফাইয়ের নাম, যেটা দিয়ে আপনি পরবর্তীতে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আর সিম স্লট দিয়ে আপনি যে কোনো কোম্পানির যে কোনো সিম আপনি ইউজ করতে পারবেন। তবে আপনি আগে দেখে নেবেন যে আপনার বাসায় আসলে কোন সিমের নেটওয়ার্ক আসলে ভালো পায়। সেক্ষেত্রে হবে কি যে আপনার সিমের ইন্টারনেট স্পিডটা আপনি ভালো পাবেন। এই ডিভাইসটা আপনার বিদ্যুৎ চলে গেলেও চালাতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই একটি পাওয়ার ব্যাংক কিনে নিতে হবে, বা পাওয়ার ব্যাংক যদি আপনার আগে থেকে থেকে থাকে সেক্ষেত্রে আপনি একটি বাজার থেকে router টু পাওয়ার ব্যাংকের একটি কেবল কিনতে পাওয়া যায়, সেই কেবলটি আপনি কিনে আনলে আপনি পাওয়ার ব্যাংকের মাধ্যমেও এটি আপনি চালাতে পারবেন। আর এই ডিভাইসে যদি সেট আপের ব্যাপারটায় আসি, এই ডিভাইসটার সেট আপ খুবই সহজ, প্লাগ অ্যান্ড প্লে। যদি আপনি ফোর জি সিম ইউজ করে থাকেন, জাস্ট আপনি সিম ইনজেক্ট করবেন অ্যান্ড আপনি router নর্মালি আপনি চালাতে পারবেন।
আর যদি আপনি ব্রডব্যান্ড ইউজ করে থাকেন, ব্রডব্যান্ড যারা প্রোভাইড করে থাকে তাদের থেকে আপনি সেট আপ করে নেবেন। তবে এই প্রোডাক্টটা কেনার আগে আপনাকে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে। তার মধ্যে অন্যতম একটি এটি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের একটি router, তার মানে এটা হচ্ছে ডুয়াল ব্যান্ডের একটি router. আর এই রাউটারটির স্পিড আপনার নির্ভর করে, যদি আপনার সিমের নেটওয়ার্ক ভালো থাকে সেক্ষেত্রে আপনার ইন্টারনেটের স্পিডও তত ভালো থাকবে। আর যদি আপনি ব্রডব্যান্ড ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি নর্মাল ব্রডব্যান্ডের যেরকম স্পিড আপনি সেরকম স্পিডই পেয়ে থাকবেন। অ্যান্ড আমি যদি ওদের ওয়েবসাইট থেকে আপনাদেরকে সেট আপটা দেখাই, সেক্ষেত্রে আপনারা যখনই এটা হচ্ছে লিঙ্ক থেকে আপনি ওপেন করবেন, এরকম ড্যাশবোর্ড আসবে। অ্যান্ড এখান থেকে আপনারা যাবেন কুইক সেট আপে। অ্যান্ড কুইক সেট আপে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের টাইম জোন সিলেক্ট করবেন। আমার টাইম জোন হচ্ছে ঢাকা। অ্যান্ড আমি ঢাকা সিলেক্ট করে নেক্সট দিব। নেক্সট দেওয়া যে সিম ইউজ করতেছেন সেটা আপনার এখানে শো করবে রবি, যেমন আমি রবি হচ্ছে এখন ইউজ করতেছি। সো আমি এখানে নেক্সট দিব। অ্যান্ড এখানে হচ্ছে আমার পাসওয়ার্ড দেওয়া থাকবে না, আপনাকে যে কোনো একটা পাসওয়ার্ড দিতে হবে আপনার ওয়াইফাইয়ের জন্য। আমি পাসওয়ার্ড পাসওয়ার্ডই দিলাম অ্যান্ড নেক্সট দিব। এটা হচ্ছে কানেকশন টেস্ট, সিমের নেটওয়ার্ক কীরকম সেটা টেস্ট করতেছে। এখন হচ্ছে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর আমাকে সামারিটা দেখাবে, আমার ওয়াইফাই নেম অ্যান্ড পাসওয়ার্ড আর অন্যান্য কিছু আমার নেটওয়ার্ক নেম এগুলো দেখাবে। অ্যান্ড হচ্ছে সাকসেস। অ্যান্ড এতটুকুই হচ্ছে আপনার সেট আপ, আর কিছুই নাই। আর যদি আপনি ব্রডব্যান্ড ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যারা ব্রডব্যান্ড প্রোভাইড করে তারাই আপনাকে সেটিংটা করে দিয়ে যাবে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে এখন ইন্টারনেট স্পিডটা টেস্ট করে দেখাই, সেক্ষেত্রে এটা হচ্ছে ডাউনলোড স্পিডটা আপনাদেরকে এখন দেখাচ্ছি আসলে ডাউনলোড স্পিডটা কেমন আসে। আমরা এখন ডাউনলোড স্পিড দেখতে পাইতেছি যে চুয়াত্তর এমবিবিএস। এটা আসলে গুড, অনেক ভালো। অ্যান্ড আপলোড স্পিডটা দেখি আসলে কত আসে। আমরা ডাউনলোড স্পিড পেলাম চুয়াত্তর অ্যান্ড আপলোড স্পিড পেলাম ছত্রিশ। এটা কিন্তু আমার সিম নেটওয়ার্ক, যেহেতু আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি সেহেতু এই রাউটারটির আমি ভালো দিক অ্যান্ড খারাপ দিক দুটাই আমি দেখেছি। সো দুইটাই নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। ভালো দিকের মধ্যে হচ্ছে এই রাউটারটি কখনোই হিট হিটিং ইস্যু আসে নাই বা নেট স্লো ইস্যু আসে নাই। এটা হচ্ছে একটা ভালো দিক। অ্যান্ড এটা দিয়ে আমি দুটোই চালাতে পারি। প্রথমত হচ্ছে ব্রডব্যান্ডও চালাতে পারি অ্যান্ড সিমের ইন্টারনেটও আমি চালাতে পারি অ্যান্ড হাই স্পিডে চালাতে পারি। আর খারাপ দিক যদি বলি, এটা হচ্ছে আপনার রেঞ্জ অনেকটাই কম, আপনার তিন থেকে চারটা রুম কাভার দিবে বা পাঁচটা রুম কাভার দিবে। তবে আপনি যদি চান যে এটার আপনি রেঞ্জটা বাড়াতে, সেক্ষেত্রে এটার পেছনে দুটি পোর্ট আছে, যে পোর্ট দিয়ে আপনি এক্সট্রাভাবে অ্যান্টেনা কিনে এনে আপনাকে অবশ্যই রেঞ্জ বাড়াতে হবে। এটার খারাপ দিকের মধ্যে আরেকটা দিক রয়েছে, এটা হচ্ছে ল্যান্ড পোর্ট মাত্র দুইটা। আমি আশা করেছিলাম এটার মধ্যে আরও কয়টা ল্যান্ড পোর্ট থাকার কথা, কিন্তু ওটার মধ্যে নাই। যেহেতু এটার মধ্যে নাই সেহেতু আপনাকে আলাদাভাবে আরও ল্যান্ড পোর্ট আপনার বা সুইচ কিনে আনতে হবে, যেক্ষেত্রে আপনার ল্যান্ড পোর্ট আরও বেশি পাবেন। এই রাউটারটি আসলে তারাই নেবেন যাদের এলাকায় আসলে এখন পর্যন্ত এরকম পরিমাণে Wi-Fi যায়নি বা ব্রডব্যান্ডের লাইন যায়নি বা যাদের এলাকায় এখনও ব্রডব্যান্ড গিয়েছে কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে না, দুই দিন পর পর নেট চলে যাচ্ছে বা প্রবলেম হচ্ছে, তাদের সার্ভিস ভালো না, সেক্ষেত্রে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। যেমন আমি এই রাউটারটি দিয়ে ব্রডব্যান্ডও ইউজ করি অ্যান্ড সিম নেটওয়ার্কের ইন্টারনেটও আমি ইউজ করি। সো যেহেতু আমার ব্রডব্যান্ডের লেন লাইন চলে গেলেও আমি সিমের ইন্টারনেটের মাধ্যমে আমি ব্যবহার করতে পারি, এতে আমার কোনো প্যারা হয় না। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।